15% বিশেষ ভাতা দেওয়া হয়েছিল, তারই বিশ্লেষণ নিয়ে।
ধন্যবাদ আমাদের সম্মানিত লিডার, কর্মচারী কল্যাণ ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক, ভোরের আলো মিডিয়ার সম্মানিত সম্পাদক জনাব আব্দুল মালিককে। আমরা একটু পরিবেশগতভাবে একটু ব্যতিক্রম পৌঁছাচ্ছিলাম। আমরা আবার যে কথাটা বলছিলাম, আমরা বিগত সরকারের ১৩ বছর মাঠে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। বিভিন্ন পর্যায়ে সরকারের চাপ, সরকারের বিশেষ গোপন বাহিনীর চাপ আমরা মাঠে ধারণ করে আমাদের জীবনকে হাতে নিয়ে আমরা ১৩ বছর রাজপথে সহ সারা বাংলাদেশে প্রতিটা জেলা উপজেলায় আমরা ঘুরেছি। আপনাদের সকল কর্মচারীর বেতন বৃদ্ধি নিশ্চিত করার জন্য, সম্মান নিশ্চিত করার জন্য, বৈষম্য অবসানের জন্য, পদ বৈষম্য অবসানের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, সে বিগত ১৩ বছরে আমরা যারা নেতৃত্ব দিয়েছি, আমরা কর্মচারী কল্যাণ ফেডারেশন সহ দাবি আদায় ঐক্য পরিষদ, আমরা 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 জানি আন্দোলন সংগ্রাম যখন কর্মসূচি যখন ঘোষণা করতাম, আপনাদের যখন অনুপস্থিতি পেতাম, তখন সরকারের কাছে আমাদেরকে বিশাল একটা চাপে আমরা থাকতাম। আমাদের জীবন মান আমরা হাতে নিয়ে আপনাদের জন্য আমরা বিগত ১৩ বছর খেটেছি। যাই হোক, সেই সময়ের চাপে সেই সময়ের প্রধানমন্ত্রী আমাদেরকে মহার্ঘ ভাতা না দিয়ে আমাদেরকে দান খয়রাত হিসেবে ৫% বিশেষ সহযোগিতা করেছে। আপনারা জানেন, বিশেষ অনুদান, বিশেষ সহযোগিতা দেশে যখন দুর্যোগ আসে, খরা, বন্যা, তারপরে সিডর, এই সমস্ত বানবাহী মানুষদের জন্য দেওয়া হয়। আর আমরা যারা সরকারি চাকরি করি, আমাদেরকে দিবে সরকারের বাজার দর মূল্যায়ন করে, জীবন মান মূল্যায়ন করে, দ্রব্যমূল্য নিশ্চিত করে, এখন এই মুহূর্তে কত টাকা বাড়াইলে চলবে বিশ্লেষণ করতে, সেটা বেতনের সাথে সম্পৃক্ত করবে। সেটা অন্তর্বর্তী সময়ের জন্য মহার্ঘ ভাতা নামে হতে পারে, অথবা সরাসরি বেতন বৃদ্ধির বিষয়টা হতে পারে। আর যত বৈষম্য আছে, পদ বৈষম্য, আপনারা জানেন, সচিবালয়ের ভিতরে যারা চাকরি করে তারা চাঁদের দেশের মানুষ হিসেবে মনে করে। তারা তাদেরকে দেখেন, তাদের একজন অফিস সহায়ক, সেখানে যদি মেট্রিক পাস সনদ থাকে তারা সহকারী সচিব পর্যন্ত হয়। কেন? দেশের নাগরিক অধিকার নিয়ে যদি কথা বলি, নাগরিক অধিকারের চেয়ে কথা বলতে গেলে তাদের যেমন একটা ভোট, আমাদেরও একটা ভোট। যদি নাগরিক অধিকার নিয়ে কথা বলি, আমরা দেশের সর্বোচ্চ, আমি ব্যক্তিগতভাবে দুইটা সাবজেক্টে মাস্টার্স করে আজকে দীর্ঘ এত বছর আমার জীবন মান আমি কখনো একটু উঁচু করতে পারি নাই বৈষম্যের কারণে। কারণ কি? এই সরকার যখন বৈষম্যকে জিইয়ে রাখবে, বারবার সরকার আসে সেটা যখন অবসান না ঘটাবে, বারবার সরকার আসে যখন আমাদের 6 সদস্য পরিবারের জীবন মান কিভাবে, কত টাকা হলে আমরা অন্যদিকে তাকাবো না, আমরা অতিরিক্ত কাজ করব না, আমরা সমাজে অতিরিক্ত পেশার সাথে জড়িত হব না। সরকারি দেখেন, আমরা 8 ঘন্টা সরকারি ডিউটি করার পরে আমাদের অনেক কর্মচারী বিভিন্ন পেশার সাথে জড়িত, কোনো না কোনো পেশার সাথে জড়িত, কোনো কোনো এমনও আছে আমাদের এই শিক্ষিত কর্মচারীরা আমাদের রিক্সা পর্যন্ত চালাচ্ছে, অটো পর্যন্ত চালাচ্ছে সংসারকে রক্ষা করার জন্য। তাহলে আমাদেরকে যদি সরকার যদি আমাদের জীবন মান নিশ্চিত না করে, দুই মুঠো মোটা ভাত, মোটা চাল, মোটা কাপড় নিয়ে আমরা খেয়ে বেয়ে যদি আমরা কাজ না করতে পারি, তাহলে দেশের উন্নয়নের মনোযোগটা কোত্থেকে আসবে? দেশের উন্নয়ন সব সরকারে নিশ্চিত করে এই কর্মচারীদের হাতের মাধ্যমে। আমরা সকল সরকারের অ্যাসাইনমেন্ট আমরা বাস্তবায়ন করি। আমরা কোনো সরকারের লোক নয়, আমরা হচ্ছি সরকারি লোক। আমরা কোনো রাজনৈতিক দলের লোক নয়, আমরা হচ্ছি সরকারি লোক। সেই ক্ষেত্রে কোনো কোনো সময় যখন ফ্যাসিস্ট সরকার জনগণকে জিম্মি করে থাকে, তখন তাদের পক্ষে আমাদের কথা বলতে বাধ্য করায়। আমরা তখন কথা বলেছি এবং বলে গেছি। আমরা সেটা এখন আমরা স্বীকার করছি এবং বলছিও যে আমাদের অবস্থান নিশ্চিত করতে হবে, আমাদের জীবনমান নিশ্চিত করতে হবে। আজকে দেখেন এই সরকারের অন্তর্বর্তী যে ছাত্র জনতার জুলাই বিপ্লব, আম জনতা, আমি তো নিশ্চিত জুলাই বিপ্লবে আওয়ামী লীগের লোকেরাও ছিল। যখন আওয়ামী লীগের যে কোনো একজন সদস্যের সন্তান ঢাকা ইউনিভার্সিটিতে এই বিপ্লবের সাথে যুক্ত হয়েছে, তার মা বাবা এই বিপ্লবে অংশগ্রহণ করতে বাধ্য হয়েছে ছেলের জন্য, মেয়ের জন্য। তাহলে এই জুলাই বিপ্লব সাধন ঘটেছে আম জনতার এবং ছাত্র বিপ্লবদের, ছাত্র সাহসী সন্তানদের বিপ্লবের কারণে একটা ফ্যাসিস্ট, একটা জগদ্দল পাথর অবসান করা হয়েছে। আমরা সেটাকে আজকে অবসান করার পরেও আমরা দেখছি আমাদের এখনো মুক্তি আসে নাই, আমাদের এখনো স্বাধীনতা আসে নাই, আমাদের এখনো আমাদের অর্থনৈতিক মুক্তি আসে নাই। আমরা কিভাবে দেশের সেবা করব? আমরা এই অন্তর্বর্তী সরকার যে 20% ঘোষণা করেছে, সেটা যদি আগের সরকারের 5% কেটে নিয়ে যাওয়া হয়, তাহলে আমরা পাবো 15%। এই 15% এর মধ্যে এই কথা পরিষ্কারভাবে ঘোষণা করা হয় নাই, যাদের স্কেল সর্বশেষ ধাপে চলে গেছে তাদেরটা কি হবে সেটা পরিষ্কারভাবে ঘোষণা করা হয় নাই। আর বলেছে যে আমাদের জুলাই ইনক্রিমেন্টের সাথে সম্পৃক্ত করবে, কিভাবে করবে?
আচ্ছা খায়ের ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করি। আমাদের জনপ্রশাসন সচিব উনি কিন্তু বলেছিলেন যে যখন মহার্ঘ ভাতার কমিটি গঠিত হয় তখন কিন্তু বলেছিলেন যে আমাদের যে বেসিক, কর্মচারীদের যে বেসিক, সেটা 1 জুলাইতে বেসিকের সাথে 1 জুলাই ইনক্রিমেন্ট হওয়ার পর বেসিকের সাথে যুক্ত হবে। সেই কথাটা কিন্তু মানে বাতিলও হয় নাই, জাস্ট কার্যক্রমটা স্থগিত ছিল। এরপরে যখন 20 মে অর্থ উপদেষ্টা বলেছিলেন মহার্ঘ ভাতা নিয়ে আবার অ্যাক্টিভলি তারা কাজ করেছে, তাহলে সেক্ষেত্রে হঠাৎ করে বাজেটে এই যে বিশেষ ভাতার ঘোষণাটা আসলো, এইটা কি কারণে হতে পারে? এইটার কারণটা কি?
আমি মনে করি আমাদের সিনিয়র সচিব মোখলেস স্যার সঠিক কথাটা বলেছে, আমাদের অর্থ উপদেষ্টা সঠিক বিভ্রান্ত হয়েছে কিছু সরকারকে বিভ্রান্ত করার জন্য কিছু আমলা দ্বারা বিভ্রান্ত হয়েছে। মোখলেসুর রহমান স্যার সঠিক কথা বলেছে, আমাদেরটা হবে মহার্ঘ ভাতা এবং আমাদের 1 জুলাই থেকে যেটা ইনক্রিমেন্ট লাগবে সেই ইনক্রিমেন্টের সাথে সেটা বেসিকের সাথে অ্যাড হবে। আর আমাদের অর্থ উপদেষ্টা বুঝতে পারেনি আমলাদের এই যে সল ছাতুরি, আমলারা সল ছাতুরি করে আমলাদের কোনো টাকার প্রয়োজন নাই, আমলারা তারা সম্মানী দিয়েও মাসে 5-6 লাখ টাকা ইনকাম করে, আমলাদের কোনো বেতনের প্রয়োজন হয় না। আমলাদের সম্মানী দিয়া তারা তাদের পরিবার মেনটেন করে তারা কোটি কোটি টাকা পাচারা করতেছে, তারা কোটি কোটি টাকা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতেছে, গোপনে করতেছে। আজকে দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী বলেন, আজকে দুদক বলেন, তারা কেন জরিপ করে না, তারা কেন পেন্টিং করে না, তাদের অবস্থান কি, তারা কি ছিল, এখন কি অবস্থা, কার কোথায় কি আছে, এগুলা বের করার দরকার। আজকে সরকারের সাথে মুখোমুখি সৃষ্টি করেছে আমাদের কর্মচারী সমাজকে, যাদের গাম শ্রম দিয়ে দেশের আমরা উন্নয়ন করি। আমরা মোখলেসুর রহমান স্যার আমি ধন্যবাদ দিচ্ছি, উনি ওনার কথা এখনো আছে, কিন্তু অর্থ উপদেষ্টা আমি মনে করি উনি কিছুটা ভুল করেছে। দু একদিনের মধ্যেই অফিস খোলার পরে অর্থ উপদেষ্টা সঠিক ব্যাখ্যা যদি না দেয়, তাহলে কর্মচারীদের রক্ত আবার জল জল করে টেকনাফ থেকে তেতুলিয়া জ্বলে উঠবে বলে আমি বিশ্বাস করি। আমরা আবার আন্দোলন সংগ্রাম নিয়ে মাঠে আসতে হবে।
আচ্ছা, আমি একটা কমেন্ট নিচ্ছি এখানে।
ধন্যবাদ।
মোহাম্মদ সোহাগ উনি লিখেছেন, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর একজন কর্মচারী, আমি পার্ট টাইমে বাসে হেল্পার ও অটোরিকশার ড্রাইভারি করি। কমেন্টটা পড়ার অনুরোধ থাকবে। এই যে কর্মচারীরা সরকারি চাকরি করার পরও তারা যদি পার্ট টাইমে যদি তাদের একটা অটোরিকশা চালাতে হয় বা একটা বাসে হেল্পারই করতে হয়, এটা আসলে কর্মচারীদের জন্য কতটুকু বা একটা সরকারের জন্য কতটুকু মঙ্গল আনবে আগামী প্রজন্মের জন্য?
আমি মনে করি সোহাগ ভাই যে কমেন্টসটা করেছে তার সত্য, তার পেশাকে স্বীকার করেছে। এটা সোহাগ ভাই সৎ জীবন যাপনের তাগিদে উনি তার অটো চালাচ্ছে, হেলপারি করছে, কিন্তু সরকারের লজ্জা থাকা উচিত। একজন সরকারি গভর্নমেন্ট সার্ভেন্ট, সে কিভাবে এভাবে তারা 8 ঘন্টা ডিউটি দেওয়ার পরেও সে অন্য জায়গায় যায় সে কাজ করবে? সরকারকে এটা ভাবা উচিত, সরকারকে এটা নিশ্চিত করা উচিত যে আমাদের একজন কর্মচারী যে 8 ঘন্টা ডিউটির পরে অন্য জায়গায় যেন কাজ না করতে হয়, অথবা দুর্নীতির সাথে সম্পৃক্ত না হইতে হয়, অথবা কোনো ঘুষ দুর্নীতির সাথে জড়িত না হয়। ঘুষ দুর্নীতি উচ্ছেদ করতে হলে উপযুক্ত বেতন কাঠামো নিশ্চিত করতে হবে কর্মচারীদেরকে, তাহলে তারা পেরেশানিতে পড়বে না, মনোযোগ দিয়ে সরকারি উন্নয়নের কাজ সঠিকভাবে করতে পারবে বলে আমি বিশ্বাস করি।